যাত্রী বসার ঘরই রাজনীতিতে বসবাস। লাভপুরে প্রতীক্ষালয় থেকে পার্টি অফিস। বাস ধরার অপেক্ষা করতে করতে যদি যাত্রীদের চোখে পড়ে দলীয় পোস্টার ফেস্টুনে, তাহলে অবাক হওয়ার কিছু নেই। বীরভূমের লাভপুরের সরকারি টাকায় তৈরি দুটি যাত্রী প্রতীক্ষালয় নাকি রাতারাতি বদলে গিয়ে হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়, এমনই চমকপ্রদ অভিযোগ তুলেছে বিজেপি। লাভপুর থেকে বোলপুর রাস্তায় নিয়মিত বাস চলাচলের সুবিধার্থে বিপ্রটিকুড়ি অঞ্চলের তাঁতবান্দি বাসস্ট্যান্ড ও বিপ্রটিকুড়ি বাসস্ট্যান্ডে প্রায় এক বছর আগে সরকারি তহবিলে তৈরি হয়েছিল যাত্রী প্রতীক্ষালয়। উদ্দেশ্য একটাই, বাসের জন্য অপেক্ষা, রোদ বৃষ্টি থেকে বাঁচা। কিন্তু অভিযোগ, 1 জানুয়ারি 2026 তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে সেই প্রতীক্ষালয়ে ঢুকে পড়ে রাজনীতি। ফিতে কেটে উদ্বোধন হয় তৃণমূলের দলীয় অফিসের। এই ঘটনায় লাভপুর ব্লক তৃণমূল সভাপতি তরুণ চক্রবর্তী ও বিপ্রটিকুড়ি অঞ্চল সভাপতি শেখ ইসমাইলের বিরুদ্ধে বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছে বিজেপি। অবশ্য তৃণমূলের বক্তব্য কম মজার নয়। তরুণ চক্রবর্তী বলেন, আমরা খবর পেয়েছি, প্রশাসনকে জানানো হয়েছে, তদন্ত হোক, সত্যিটা বেরিয়ে আসুক, দলীয়ভাবেও বিষয়টা দেখা হচ্ছে। অন্যদিকে লাভপুরের বিডিও আশ্বাস দিয়েছেন, অভিযোগ খতিয়ে দেখে তদন্ত করা হবে। এখন দেখার, বাস ধরবে যাত্রীরা নাকি বসবে রাজনীতির বৈঠক।
তার উদাহরণ তাঁতবান্দি বাস স্ট্যান্ডের যে একটা যাত্রী প্রতীক্ষালয় ছিল, সেটা বিগত 6 মাস আগে তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে এবং বর্তমানে 1/1/2026 বিপুটিকুড়ির বাস স্ট্যান্ডে যে যাত্রী প্রতীক্ষালয়টা ছিল, সেটাও রং করে তৃণমূলের পার্টি অফিসে পরিণত করা হলো এবং দুটো প্রতীক্ষালয় তৃণমূলের পার্টি অফিসে পরিণত হলো। এবং এই দুটো যাত্রী প্রতীক্ষালয়ই তৃণমূলের পার্টি অফিস যে উদ্বোধন করেছে, সেখানে উপস্থিত ছিল তৃণমূলের ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী, অঞ্চল সভাপতি শেখ ইসমাইল, ব্যাকেটে মিঠু, আর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শোভন চৌধুরী, এই তিনজন। আপনারা হয়তো জানেন না, বিপটিকুড়ি অঞ্চলে এত সন্ত্রাসের বাতাবরণ, যেটা আমরা সন্দেশখালিতে শেখ শাহজাহানের নাম শুনেছি, বিপুটিকুড়ি অঞ্চলের ঠিক শেখ শাহজাহান হচ্ছে শেখ ইসমাইল মিঠু।
এই প্রতীক্ষালয়গুলো
আমরা তো জানি এগুলো সরকারি টাকায় প্রতিষ্ঠিত, কারণ যাত্রীরাই ওখানে বসতো এবং প্রতীক্ষালয় লেখা ছিল। তারপর হঠাৎ সেটা পার্টি অফিস হয়ে গেল। আমরা বিডিওকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছি মেলের মাধ্যমে। আমরা আজকালের মধ্যে ডিএমকে এটা লিখিত অভিযোগ জানাবো।
এখন কি চাইছেন?
আমরা চাইছি এটা আবার যাত্রী প্রতীক্ষালয় হোক।
বিজেপি বিডিওকে একটা অভিযোগ করেছে যে বিপ্রটিকুড়ি অঞ্চলের দুটি যাত্রী প্রতীক্ষালয়, একটা তাঁতবান্দি এবং একটা বিপ্রটিকুড়ি, সেটা তৃণমূলের পার্টি অফিসে বদলে গেছে। কি বলেন ব্লক সভাপতি?
বিডিও সাহেবের কাছে অভিযোগ হয়েছে, আমরা শুনেছি এবং আমরা চাই প্রশাসনিক যে সিদ্ধান্ত নেবে বা দেখে আমরা সেই সিদ্ধান্তের অনুসারী হব। এটা যেহেতু আর এই ব্যাপারে দলকেও জানানো হয়েছে, দলও একটা সিদ্ধান্ত দেবে, সেই মতো সামনের দিনে তার সিদ্ধান্ত কার্যকর করা হবে।
তাদের বিজেপির বক্তব্য যে প্রশাসন এবং দল মিলেমিশে একাকার এখন, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে যে ওদের তো এমনি তো সর্বস্তরেই সবসময় অভিযোগ থাকে, দলের তো ওদের এমনিতে পায়ের তলা মাটি নেই, একটা সংগঠনবিহীন প্রচার সর্বস্ব দল, তো সব ব্যাপারে ওদের অভিযোগ থাকে। এই ব্যাপারে আমাদের অন্য কোনো অভিযোগের ব্যাপারে কিছু নেই। এবার প্রশাসন যেহেতু ওনারা করেছেন, প্রশাসন যেরকম সিদ্ধান্ত নেবে তারা দেখে, তো সেই সিদ্ধান্ত আমরা মেনে চলবো, এইটুকু। ওরা কি বলছে না বলছে সেটা বড় ব্যাপার আমাদের কাছে নয়।
প্রজন্ম বদলালেও ভিকে গোল্ড রাইসে রয়ে গেছে সেই একই ঐতিহ্যের স্বাদ। প্রতিটি ভাতে মিলবে পরিবারের ভালোবাসা।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস, সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেল টাইলসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্কেল টাইলসের সঙ্গে। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেইন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world. Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best. Mobile কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে, প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন।
আবির মোবাইল বোলপুর, নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা। বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। 40,000 স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসারও সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, 24 ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন 9474042487 বা 9046555279 নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।